Goes through the leg side again, and it's another six in the over.
Canada global T টোয়েন্টিতে বাংলাদেশের সময় মঙ্গলবার রাতেই রোমাঞ্চকর ম্যাচে দুই রানে জয় তুলে নিয়েছে বাংলার টাইগার সাকিব আল হাসান ও শরীফুলের দল। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে ব্যাট করে একশো উনসত্তর রানের লক্ষ্য দিয়েছিল টরেন্টো, একশো ছেষট্টি রানেই থেমে যায় তাদের ইনিংস। দুই রানে দুর্দান্ত জয় তুলে নেয় তারা। তিন ছক্কায় পনেরো বলে চব্বিশ রানের একটি ইনিংস খেলেন সাকিব আল হাসান। বল হাতে চার ওভারে ত্রিশ রান দিয়ে মূল্যবান একটি উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। তার সাথে শরীফুল ইসলাম নেন এক উইকেট। চার ওভারে রান দিয়েছেন ত্রিশ। টসে হেরে ব্যাট করে একশো উনসত্তর রানে টার্গেট দিয়েছিল তারা। শেষের দিকে সতেরো বলে আটত্রিশ রানের একটি ইনিংস খেলেন, যেখানে ছিল তিনটি ছক্কা এবং তিনটি চারের মার। বল হাতে নিয়েই নিয়েছে উইকেট। তার দুর্দান্ত পারফরমেন্সের কারণেই দুই রানে জয় তুলে নেয় বাংলার টাইগাররা। তো দর্শক, সাকিব আল হাসানের এমন ব্যাটিং তাণ্ডব আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, এবং আপডেট নিউজ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।